একদিকে রাজনৈতিক সভা, অন্যদিকে মর্মান্তিক মৃত্যু। চাঞ্চল্যকর ঘটনা হুগলির পুরশুড়ায় বিজেপির বিজয়া সম্মেলনী, আর সেখানে উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার জন্য প্রশাসনের পক্ষ থেকে রাস্তা ওয়ান ওয়ে করে দেওয়া হলো, আর তাতেই সমস্যায় পড়লেন মৃতের পরিবার। কিন্তু কি হয়েছিল ঠিক তার আগে? তিনজনে মিলে একটি বাইকে করে যাচ্ছিলেন, চার চাকা গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ বাইকের। গুরুতর অবস্থায় তিনজনকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলো। চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করলেন। তার নাম আশুতোষ বেরা, বয়স আনুমানিক ছেচল্লিশ বছর, বাড়ি পুরশুড়া নিমডাঙ্গি এলাকায়। গুরুতর আহত আরও দুই, তাদের মধ্যে আরামবাগ থেকে একজনকে কলকাতায় ট্রান্সফার করা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন মৃতের পরিবারের সদস্যরা। তারা কি বলছেন আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা কিভাবে কি ঘটলো?
আহ, ঘটনাটা ঘটেছে সাড়ে চারটে সাড়ে চারটে নাগাদ, ঠিক আছে। তখন হচ্ছে সোদপুরে একটা আহ, রাজনৈতিক সভা চলছিল। তার ফলে হচ্ছে রাস্তাটা হচ্ছে টোটাল সোদপুরে যে রাস্তাটা ওটা টু ওয়ে, তখন হচ্ছে ওয়ান ওয়ে করে দেওয়া হয়, প্রশাসন থেকে ওয়ান ওয়ে করে দেওয়া হয়। এবার রাজনৈতিক সভা চলাকালীন প্রচণ্ড ভিড় ছিল এবং রাস্তাটা ওয়ান ওয়ে করার ফলে ওরা হচ্ছে তিনজনে একটা গাড়িতে ফিরছিল। এবার একটা উল্টো দিক থেকে একটা গাড়ি, ওয়াগানার গাড়ি হচ্ছে, সে এসে সপাটে ওদের ওপর মা ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে একজন এক্সপায়ার করেছে, আশুতোষ বেরা, আর সীমন্ত মান্না এবং স- সাহেব মালিক মাইতি, সাহেব মাইতি বলে একটি দুটো ছেলে, ওরা হচ্ছে গুরুতরভাবে জখম হয়েছে। এবং যে এক্সপায়ার করেছে ওরও ফ্যামিলির লোক এসছে। আমরাও চেনা পরিচিত, আমরা শুভাকাঙ্ক্ষী হিসাবে আমরা আহ, ওনার সঙ্গে এই, ভর্তি করেছি।
নিয়ে এসে উদ্ধার করে নিয়ে এসে
না, ভর্তি উদ্ধার করে নিয়ে এসে হচ্ছে তখন অ্যাম্বুলেন্সে করে চলে এসেছিলো, তারপরে আমরা এসেছি, খবর পেয়ে আমরা ছুটে এসেছি।
খবর পেয়েই আপনারা কি মনে কাদের সভা ছিল আজকে?
আজকে আহ, সম্ভবত আমরা তো রাজনৈতিকভাবে সেভাবে যুক্ত নয়, আমরা শুনেছি যেটা বিজেপির একটা আহ, উম, শুভ- শুভেন্দু অধিকারীর একটা হচ্ছে বিজয় সম্মেলনী সভা একটা সোদপুরে ছিল।
শুভেন্দু অধিকারীর সভা ছিল। হুম। কি মনে হচ্ছে ওই সভার কারণে কি এই জ্যামের কারণে কি এই ঘটনা ঘটেছে?
আহ, স- সবার কারণেই সম্ভবত, না হলে কেন ওয়ান ওয়ে হতো না। আমাদের যেটা ধারণা ওয়ান ওয়ে হলেই অ্যাক্সিডেন্টটা, ওয়ান ওয়ের জন্যই অ্যাক্সিডেন্টটা মেনলি হয়েছে। যদি টু ওয়ে যদি রাস্তা থাকতো, ওরা ওই দিক থেকে ধরুন প- ওরা আসছিল হরিণখোলা থেকে সোদপুর, বাইকে করে আসছিল, ও হরিণখোলা থেকে সোদপুর আসছিল।
বাইকে করে।
এবার ধরুন সোদপুর থেকে একটা গাড়ি আরামবাগের দিকে আসছিল হরিণখোলার দিকে, এবার তার ফলে হচ্ছে দুজনের মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে। এবার ধরুন যদি সভা, মানুষের দেখুন কপালে যেটা লেখা আছে সেটা তো ভবিতব্য হবেই, কিন্তু এটা হচ্ছে একটা দিক যে একটা সভা করা হচ্ছে রাস্তা বন্ধ করে, হ্যাঁ, রাস্তা বন্ধ করে রাজনৈতিক দলের সভা করা তো উচিত নয়। হ্যাঁ, একটা প্রশাসনকেও এগুলো ভাবা উচিত যে রাস্তা বন্ধ করে দিয়ে হচ্ছে কোনো রাজনৈতিক দলের সভা হবে, তার জন্যে সাধারণ মানুষ তার হচ্ছে খেসারত দেবে, তার জন্য একটা নিরীহ নিরীহ পাবলিক সে হচ্ছে মৃত্যুবরণ করলো, সে দায়টা কে নেবে?
আপনি নাম?
আমার নাম প্রদীপ্ত হাজরা, আমার সোদপুরেই বাড়ি, হ্যাঁ, একজন ব্যবসাদার।
কে হন? ঘটনাটা ঘটেছিল কি শুনলেন?
ঘটনাটা ঘ- ঘটেছে বে- বে- বিকাল চারটে দশ পনেরোর মধ্যে। কেন ওরা বা- মানে কি বলবো, ভাইরা তো তিনজনে কি বলবো হরিণখোলায় কাজ করতে, রঙের কাজ করতে গেছিলো, কাজ করে বা- বাড়ি আসছিল। সোদপুরে একটা বা- বা- পার্টিগত ব্যাপারে মিটিং চলছিল, তার কারণে রাস্তাটা টুয়ে রাস্তাটা অন করা ছিল। ওরা কি কি বলবো বাইক নিয়ে আসছিল, আর উল্টো সাইড দিকে একটা মারুতি গিয়ে কি- কি বলবো মুখোমুখি গিয়ে কি বলবো যে সাইড দিকে যে সবইটা ধাক্কা মারে, মারতে কি বলবো একজন এক্সপায়ার করেছে। আমার ভাই সীমন্ত রং মিস্ত্রি, সে কি বলবো গুরুতর আহত, আর সাহেব আহ, মাইতি সেও গুরুতর আহত। তাই তাদের দুজনকে কি বলবো আরামবাগ মেডিকেলে ভর্তি করা হয়েছে। এখান থেকে একজনকে রেফার করছে কলকাতায় নিয়ে যাওয়ার, কলকাতায় রেফার করছে মেডিকেল।
কাকে রেফার করছে কলকাতায়?
সীমন্ত মান্নাকে রেফার করছে এখান থেকে, ওখানে নিয়ে কলকাতা কি বলবো। হ্যাঁ,
যে যে এক্সপায়ার করছে তার নাম কি?
আশুতো আশুতো কি আশুতোষ বেড়া, যে এক্সপায়ার, বয়স ওই বিয়াল্লিশ।
বয়স কত? তিনজনই কি রঙের কাজ করতো?
হ্যাঁ, তিনজনই রং মিস্ত্রি, সাধারণ কি বলবো গরিব ঘরের ছেলে, খেটে খাওয়া ছেলে।
কাজ করতে এসেছিল।
হ্যাঁ, কাজ করে বাড়ি যাচ্ছিলো, বাড়ি যাওয়ার পথে কি বলবো, হ্যাঁ, সোদপুরে পেট্রোল পাম্পের কাছে ঘটনাটি ঘটে।
আপনার নাম?
আমার নাম অসিত মান্না। হ্যাঁ, আমি কি কি বলবো সীমন্তর দাদা, সীমন্ত মান্নার দাদা আমি।
কে হন আপনি?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।